লালপুরে হালিম কফিশপের স্বত্বাধিকারী তিনি বিভিন্ন সময় সামাজিক কাজ করে থাকেন। আমরা ইতিপূর্বেও দেখেছি তিনি সরষের তেল সহ গতবারও একাধিক বাড়িতে বিভিন্ন দুস্থ অসহায় ব্যক্তিদের মাঝে কম্বল বিতরণের পাশাপাশি বিভিন্ন অসহায়দের পরিবারের কিন্তু তিনি আর্থিক বিভিন্নভাবে তাকে সহযোগিতা করে থাকেন। এ পর্যায়ে কিন্তু তারই ধারাবাহিকতায় তিনি এবারও তিনি বিভিন্ন গ্রাম পর্যায়ে যাচ্ছেন এবং বাড়ি বাড়ি গিয়ে প্রকৃত অসহায় কারা এবং দুস্থ কারা সেই দুস্থদের তালিকা করছেন এবং তালিকা করার পর কিন্তু তার একটি সাংগঠনিক টিম রয়েছে, সেই টিম টিমের সদস্যদের সঙ্গে নিয়েই তারা প্রতিটা বাড়ি বাড়ি যাচ্ছেন এবং গিয়ে কিন্তু সরাসরি যারা প্রকৃত দুস্থ এই দুস্থদের মাঝেই কিন্তু এই কম্বলগুলো বিতরণ করা হচ্ছে। তবে এ পর্যায়ে আমরা তার সঙ্গে কথা বলেছি, তিনি এবারের যে কম্বল বিতরণ দশ থেকে পনেরো হাজার পিস কম্বল দেওয়ার তার এই টার্গেট রয়েছেন। প্রাথমিক পর্যায়ে তিনি এখন শুরু করেছেন এবং পর্যায়ক্রমে যত দুস্থ অসহায় রয়েছেন তাদের সকলকেই দেওয়ার আহ্বান জানান এবং সমাজে যারা বিত্তবান রয়েছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা রয়েছেন, তাদের সামর্থ্য রয়েছেন, সেই সকল পরিবারকেই কিন্তু তিনি আহ্বান জানান যে এই আমাদের পাশাপাশি তারাও যদি সমাজের এই বিত্তবানরা যদি এগিয়ে আসে এই দুস্থ পরিবারের মাঝে, তাহলে বৈষম্য কিন্তু দূর হবে। তারই ধারাবাহিকতায় তিনি কিন্তু আজকে থেকে এই কম্বল বিতরণ করছেন এবং আগামীতে দশ থেকে বিশ হাজার কম্বল তিনি কিন্তু তার ব্যক্তি অর্থায়নে সাধারণ দুস্থ পরিবারের হাতে তুলে দিবেন।
হালিম কফি শপের পক্ষ থেকে যে কম্বল বিতরণ অনুষ্ঠান হয়েছে, এই অনুষ্ঠানে যে কম্বল বিতরণ করা হচ্ছে এটা সম্পূর্ণ শীতার্ত গরিব দুঃখী নেহতি মানুষের জন্য এই কম্বল বিতরণ করা হচ্ছে। এই কম্বল বিতরণ করার জন্য আমরা হালিম কফি শপের স্বত্বাধিকারী হালিম সাহেবকে ধন্যবাদ জানাই। এই শীতার্ত মানুষের মাঝে এই কম্বল বিতরণ করার জন্য আমরা ওনাকে গরিব দুঃখী নেহতি মানুষের অত্র এলাকার মানুষের পক্ষ থেকে তাকে আমি আবার ধন্যবাদ জানাই। যদি সমাজের সমস্ত ভালো ভালো মানুষগুলো যদি এই ধরনের ভালো ভালো কাজগুলো করে, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, তাহলে প্রত্যেকটা গরিব দুঃখী মানুষ এই ধরনের কম্বল, শীতার্ত কাপড় চোপড় দিলে সবারই ভালো হয়। এবং আমরা আশা করব এই এলাকার নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই এভাবে পর্যায়ক্রমে এভাবে কম্বল বিতরণ প্লাস শীতার্ত কাপড় চোপড় সব গরিব দুঃখী মেহনতি মানুষকে দিবেন।
সৃষ্টির প্রতি সৃষ্টির প্রেম, মানুষের প্রতি মানুষের প্রেম, আল্লাহর প্রতি আল্লাহর বান্দার প্রেম, বান্দার প্রতি আল্লাহর প্রেম, সবার উপরে মানুষ সত্য তাহার উপর দায়। তে আমার বহু পূর্ব পূর্ব পরিকল্পিতভাবে আমার চিন্তাধারা এবং অনেক আগে থেকে আমার ইচ্ছা ছিল, সৎ ইচ্ছা ছিল যে কোনো মানুষের পাশে, ছোট মানুষের পাশে, কোনো গরিব দুঃখী মানুষের পাশে নিজের সাধ্য মতো যতটুকু পারি চেষ্টা করব। তা আল্লাহ পাক আমাকে ততটুকু সুযোগ হয়তো বা দিয়েছে এবং আমার পান্তু এক বন্ধু আছে তারেক রহমান মাসুম, হ্যাঁ, সমস্ত তার অবদান, হ্যাঁ, তিনি আমাকে সহযোগিতা করেন এখান থেকে ওখান থেকে যাচ্ছে। এর আগেও আমি আজ থেকে এক মাস আগে আপনার সরষার তেল দিয়েছি, কোনো তেলটা হয়তো বা আমরা প্রচার করি নাই, হ্যাঁ, কিন্তু আমি মনে করলাম যে কম্বল বিতরণটা যদি কিছুটা প্রচার করি তাহলে আমাদের গ্রামে আশেপাশে যারা গ্রাম আছে তাদের অনেক প্রভাবশালী ব্যক্তিরা আছে, তারা দেখলে আমার মতো ছোট্ট মানুষের মতো সবাই যদি এগিয়ে আসে, মানুষের পাশে দাঁড়ায়, তাহলে আমি মনে করি আমি যে কয়টা দিয়েছি আরো পাঁচজন প্রভাবশালী ব্যক্তি, বিদ্যমান ব্যক্তি যদি ওই মানুষগুলোর পাশে দাঁড়ায় তাহলে দেখা যাচ্ছে যে আমাদের কম্বল দেওয়ার মতো নেওয়ার মতো লোক থাকবে না। তাই আমি তাদের প্রতি যারা বিদ্যমান ব্যক্তি আছেন তাদের প্রতি আমার আহ্বান জানাচ্ছি যে সবার উপরে মানুষ সত্য, এই কথাই যদি সত্য হয়, আমি আপনি সবাই মানুষ, যাদের দেব ছাড়াও মানুষ, কে দল আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জাসদ করে, কেউ জাতীয় পার্টি করে, এটা আমাদের ভাবার বিষয় না। আমরা যে মানুষ খেয়ে দিচ্ছি, কোন ব্যক্তি প্রাপ্য সেই প্রাপ্য ব্যক্তির ন্যায্য অধিকারটা তার হাতে পৌঁছায় দিতে পারছি কিনা, এতটুকুই আমাদের সমাজ থেকে দায়বদ্ধ, হ্যাঁ, দায়বদ্ধতা থাকা উচিত প্রত্যেকটা মানুষের। তাই আমি আপনাদের প্রতি এবং আমার গ্রামবাসী এবং আমার আশেপাশে ওয়ার্ডবাসীর প্রতি আহ্বান জানাবো যে আপনারা আমার মতো ছোট ছোট খন্ড খন্ড করে হলেও এই মানুষগুলোর পাশে দাঁড়ান, তাহলে দেখবেন যে এক সময় আমাদের এই শীত বস্ত্র, হ্যাঁ, মেহনতি এবং শীতার্থ ব্যক্তিদের পোশাক এবং হচ্ছে গায়ের কাপড় এবং কম্বল এগুলো নেওয়ার মতো লোক থাকবে না।
এই পর্যায়ে আপনারা কতজনকে আহ, দেবেন?
আমাদের হ্যাঁ, যে আমাদের এক আপা সাউথ আফ্রিকা থাকে, তো উনি আমাদের কিছু সাহায্য করছে আমার বন্ধু তারেক রহমান মাসুমকে। তারপরে উনি আমাকে দিয়ে যে হালিম কিছু কিছু হ্যাঁ আমাদের গরিব মানুষ আছে তাদের পাশে অবশ্য কিছুটা হলেও আমরা দেওয়ার চেষ্টা করি, উদ্যোক্তা তৈরি করি, তারপরে হয়তো অনেক বিদ্যমান ব্যক্তি আছে তারা আসবে। তাই আগামীতে আশা করি যে শীতবস্ত্র ছোট ছোট শিশু বাচ্চাদের জন্য যে ছোট পোশাকগুলো আছে সেগুলো হয়তো বা আসবে কিছুটা, সেগুলোও দিয়ে মানুষের পাশে আমি দাঁড়ানোর চেষ্টা করব।
এটা এই যে এ- এইটা আপনার হোসেনপুরের বাইরে যারা শীতার্ত আছে এটা কি তারাও পাবে কি? বা কেউ যদি অসহায় থাকে তাহলে কি তারা আপনার সাথে যোগাযোগ করতে পারে?
আমাদের
আপনি কি তাদের?
আমি আমি এতটুকু বলতে পারবো না, কারণ আমাদের সবার আগে হচ্ছে নারীর টান। আমি যে প্রান্তেই থাকি কেন আমাদের মায়ের টান, নারীর টান, মাটির টান। আমি আসলে আমার গ্রামকে চেষ্টা করি, হ্যাঁ, যে আমার গ্রামকে ভালো রাখা, কারণ আমার গ্রামকে যদি আমি পরিবারকে ভালো না রাখতে পারি তাহলে গ্রাম ভালো থাকবে না, গ্রাম যদি ভালো না থাকে তাহলে ওয়ার্ড ভালো থাকবে না, ওয়ার্ড ভালো না থাকলে ইউনিয়ন ভালো থাকবে না। তাই আমাকে গ্রামকে যদি ভালো রাখতে পারি সবাই সম্মিলিতভাবে, তাহলে আমি মনে করবো যে আমি গ্রামকেও ভালো রাখতে পারছি, ইউনিয়নকেও ভালোবাসছি, প্রতিবেশীকেও ভালোবাসতেছি, সমাজকেও ভালো রাখতে পারছি। তাই আমি গ্রামকে চেষ্টা করতে যাবো ভাই, যতদিন বেঁচে আছি গ্রামের পাশে থাকার চেষ্টা করবো। তারপর আমি সাধ্যের বাইরে যখন দিতে পারবো তখন আমি ওয়ার্ড পর্যায়ে দিতে পারবো। এতটুকু আপনাকে বলবো।